সবাই দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকিব না। সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। উপস্থিত শালধর আল মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিতব্য দাওয়াতে ইমানি যুব কাফেলা কুমিল্লা মহানগরের ব্যবস্থাপনায় মব ভায়োলেন্সে মসজিদের ইমাম আল্লামা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইকে মিথ্যা অপবাদ দিয়ে নির্মমভাবে প্রকাশ্যে নির্দয়ভাবে হত্যা করেছিল, সেই ইতিহাস কি আপনারা ভুলে গেছেন? সেই শহীদ রইসউদ্দিনের ইন্তিকালের পর তার শ্রদ্ধেয়া মমতাময়ী আম্মাজান ছেলের শোকে কাতর হয়ে এখন অসুস্থ অবস্থায় বিছানায় শয্যাশায়ী আছে। দাওয়াত ইমানি যুব কাফেলা কুমিল্লা মহানগরের ব্যবস্থাপনায় সেই শহীদ রইসউদ্দিন সাহেবের আম্মার সুস্থতা কামনায় আজকে আমরা মিলাদের আয়োজন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ মাওলানা শহীদ রইসউদ্দিনের আম্মা জানকে পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে, আমিন। আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে আজ মিলাদ মাহফিলে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, একজন মসজিদের ইমাম সাহেবকে প্রকাশ্যে দিবালোকের ন্যায় নির্মমভাবে যারা হত্যা করেছে, সেই আসামিরা এখন দিবালোকে ঘুরে বেড়াচ্ছে। ঘটনাটা কোথায় হয়েছিল? গাজীপুরের কোন জায়গায়? মোবাইল। আমরা সেখানে লং মার্চ করেছি, সারা বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিবাদ করেছি, কিন্তু আমরা মামলা দেওয়াইতেই বহুত বিলম্ব হয়ে গেছে, মামলাই নিচ্ছিল না, না পারতে মনে হয় মামলা নিয়েছে, এখনো মামলার কোন আগামাতা পাচ্ছি না। যদি শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে যদি সাথে সাথে গ্রেফতার করা হতো, শহীদ রইসউদ্দিনকে যারা নির্মমভাবে মিথ্যা অভিযোগ দিয়ে হত্যা করেছে, ওই আসামিদেরকে যদি সাথে সাথে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো, তাহলে আমাদের সেই সাংবাদিক গাজীপুরের জমিনে প্রকাশ্যে জবাই করে তাকেও শহীদ হতে হতো না। কথা বলে ঠিক না? শুধুমাত্র আইন থাকলে চলবে না, আইনের প্রয়োগ লাগবে। যখন মানুষ হত্যা করে পার পেয়ে যায়, তখন হত্যাকাণ্ড আরো দ্বিগুণ বেড়ে যায়। আমরা দেখেছি গতকাল এক শ্রেণীর মানুষ দুইজনকে, একজনকে পাথর দিয়ে তার চেহারা থেতলিয়ে দিয়েছে, আর একজনকে প্রকাশ্যে জবাই করে হত্যা করে করা হয়েছে। ছোট দুইটা বাচ্চা দেখলাম। এই জন্য আমি বলবো ইন্টারিম গভর্নমেন্টকে, যদি আপনার যেই কোনো হত্যাকাণ্ড নির্মম, যদি সেই হত্যাকাণ্ডের বিচার যদি করা না হয়, তাহলে এই হত্যাকাণ্ড একটা মহামারীতে রূপদান করবে। কথা কোন ঠিক কিনা বলেন? এই হত্যাকাণ্ড প্রত্যেকটা প্রাণের দাম কম না বেশি। আজকে শহীদ রইসউদ্দিনের আম্মা সন্তানকে হারায়া মা যেমন অসুস্থ হয়ে পড়েছে, স্বামীকে হারায়া তার স্ত্রী বিধবা হয়ে দিক বেদিক করছে। রইসউদ্দিনের সেই ছোট্ট মেয়ে বাবাকে হারিয়ে নিথর দেহার মতো ঘরে পড়ে আছে। আমরা কি শহীদ রইসউদ্দিনকে ভুলে গেছি? বলে যাই নাই বলে দাওয়াতি মানি বাংলাদেশ, দাওয়াতি মানি যুব কাফেলা, আল মদিনা সুন্নি হাফিজা মাদ্রাসা সংকটে দুর্যোগে বিভিন্ন সময়ে আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের স্মৃতিচারণ করে থাকি।
এই জন্য আপনাদের এই এলাকাবাসীকে অনেক ধন্যবাদ জানাই, শালগড়ের শালধরের মানুষকে ধন্যবাদ জানাই। আপনারা অনেক সৌভাগ্যবান, এমন একটি জায়গায় এমন একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যারা সন্ত্রাসীতে বিশ্বাস করে না, যারা চাঁদাবাজিতে বিশ্বাস করে না, যারা কাটাকাটিতে বিশ্বাস করে না, যারা বোমাবাজিতে বিশ্বাস করে না, যারা শান্তিতে বিশ্বাস করে। এই জন্য সুন্নি প্রতিষ্ঠান মানে শান্তির প্রতিষ্ঠান, সুন্নি প্রতিষ্ঠান মানে মানবিক প্রতিষ্ঠান, সুন্নি প্রতিষ্ঠান মানে হলো ইমানি প্রতিষ্ঠান, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আজকে আমরা শহীদ রইসউদ্দিনের শ্রদ্ধেয় আম্মা জান যে অসুস্থ, তার শেফা কামনায়, সুস্থতা কামনায় আজ আমরা দোয়ার মাহফিল সাজিয়েছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন, আপনাদের সকলকে বলবো, আমরা শহীদ রইসউদ্দিনের রক্ত যেমন ভুলে যাইনি, আমরা আল্লামা শহীদ ফারুকীর রক্ত ভুলে যাইনি। আমি হতাশ হয়েছি। আপনারা দেখেছেন জুলাই ঘোষণাপত্র কয়েকদিন আগে পরিবেশন করা হয়েছে ঠান্ডা মেজাজে। হ্যাঁ, জুলাই ঘোষণাপত্র জুলাইতে না হয়ে এটা আগস্টের পাঁচ তারিখ হয়েছে। কিন্তু সেই ঘোষণাপত্রে বাংলাদেশের একজন আলোচিত ওয়াইজিন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, মুফাসসিরে কোরআন, সারা বিশ্বের যিনি আন্তর্জাতিক সফল ইসলাম প্রচারক, যে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে ঘরের ভিতরে ঢুকে নির্মমভাবে হাত পা বেঁধে চ্যানেল আইয়ের নিয়মিত উপস্থাপক তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে, এইভাবে শহীদ করেছে। আমরা আশা করেছিলাম সেই ঘোষণাপত্রে আল্লামা শহীদ ফারুকীর বিচারের কথা উল্লেখ করা হবে। আমি মনে করি আপনার দেহের যেমন মূল্য আছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম। আহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশের শান্তিপ্রিয় সংখ্যাগরিষ্ঠ একটি শান্তিপ্রিয় দল। এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাইনাস ফর্মুলায় রেখে যারা এই দেশের মধ্যে ধর্মের নামে অধর্মের চর্চা, ধর্মের নামে ধর্মান্ধতা, ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে, যারা ধর্মের জন্য কথা না বলে ধর্মকে ব্যবহার করে কথা বলে, আর তারা আজকে অনেক কিছু সত্য যে কথাগুলো এখন সেগুলো গোপন রেখে রেখে চেয়ারে দখল করার জন্যে, ক্ষমতা চাওয়ার জন্য ইসলামকে একটা খেলার পুতুল বানাইছে। কথা কন ঠিক কিনা?
এখন আর সেই ইসলাম প্রিয় নামধারী, হকের জন্য জীবন দিব, ইসলামের জন্য জীবন দেব, সেই মানুষগুলোকে আর রাজপথে দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? আরে সুন্নিরা চেয়ারের জন্য পাগল না, সুন্নিরা ক্ষমতার জন্য পাগল না। এতটুকু বলতে পারে আহলে সুন্নাত ওয়াল জামাত যদি এই দেশের দায়িত্ব পায়, এই দেশের প্রত্যেকটি মানুষ শান্তিতে ঘুমাবে। আল্লাহ।
তাহেরী সাহেবকে।
যারা বলছে আরে আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মাশায়েখ সুফিবাদী মানুষ, এটা নরম মানুষ, ঘরে বসে থেকে শান্তিপ্রিয় লোক। আর যারা রাজপথে আছে রাজনীতি করতেছে, মনে হচ্ছে যেন এরা বড় ইসলাম দল, ইসলামী দল, এরা মনে লোকের মনে অভাব না, কিন্তু যারা এই ধারণা করে সেটা ভুল। আর আমরা বিভিন্ন প্রকারের রাজনীতিতে মাঠকে গরম না করতে পারি, তাদেরকে বুঝতে হবে আমাদের একটা ভোট আছে। কি আছে? ভোট আছে, এটা বুঝতে হবে। ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে রাজনৈতিক দলগুলো আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অতি শীঘ্রই আপনারা ঐক্যবদ্ধ হন। পীর মাশায়েখ যারা আছেন, পীর মাশায়েখদের একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করুন। আকায়েদ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আলেম আছেন, আকাবিররা আছেন, আপনারা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মকে শক্তিশালী করুন। এবং এই তিন তিন ধারার কথা বলেছি, সেই তিন ধারা মিলে যখন আমরা নিজেদের মধ্যে একটি মহাজোট করতে পারবো, ইনশাআল্লাহ আমরা এই ব্যালটের মাধ্যমে আমরা জবাব দিতে পারবো। কথা বলে ঠিক কিনা? আর আমরা বিচ্ছিন্ন থাকার সময় ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে কিনা বলেন? আমরা আর কাউকে বিশ্বাস করি না। যেখানে নব্বইটা মাজার ভেঙে ফেলা হয়, ওলি আল্লাহর বিরুদ্ধে যেখানে এত বড় আঘাত করা হয়, আমি মনে করি শহীদ রইসউদ্দিনকে যারা শহীদ করেছে, আমি বিশ্বাস করি, আমার ধারণা একে একে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিধন করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? আমরা গত ছাব্বিশে এপ্রিল ঢাকায় ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা সেখানে আমাদের অবস্থান জানান দিতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমরা মারামারি চাই না, কাটাকাটি চাই না। আমরাও চাই এই দেশে ইসলামের আলো জ্বলুক, এই দেশে কোরআনের আলো জ্বলুক, এই দেশে সুন্নাহর আলো জ্বলুক। কিন্তু ইসলাম প্রিয় মানুষগুলোকে ইসলামের ভাষায় কথা বলতে হবে, ইসলাম প্রিয় মানুষদেরকে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, ইসলাম প্রিয় মানুষদেরকে হকে হকের কথাগুলো তাত্ত্বিক কণ্ঠে বলতে হবে। ইসলাম প্রিয় মানুষ কখনো মুনাফিক হতে পারে না, আর যারা মুনাফিকি করে তারা কখনো ইসলাম প্রিয় হতে পারে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী সালাম, রাসূল সালাম।
সালাতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমাদের মনের বেদনা বুঝাইলে কে বুঝে সোনার শাহে মদিনা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম بكماله كشف بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. شكر بالله الحمد لله. আর মোহাম্মদ আলহামদুলিল্লাহ। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার আছো শুয়ে মদিনায় তুমি দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ কি উপায় ওই মদিনার পথের ধুলি সুরমা বলে মোরা চোখে মাগি মদিনা মরণের চিঠি যখন আসবে আমার কালিমার তালকিন দিও বারে বার মরণের আমার কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। তোমার দেশে যায় কত আসে কাল, এরকম পড়ে আছে বাংলায় তাল, তোমার দেশে যায় কত আসে কান, এই অদম পড়ে আছে বাংলায় তাল, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পার ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন শহীদ আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ মসজিদের ইমাম আমার ভাই শহীদ রঈস উদ্দিন রহমাতুল্লাহ আলাইহির শ্রদ্ধেয়া আম্মা জান অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাচ্ছে গো আল্লাহ, সন্তানকে হারাইয়া পাগলের মতন অসুস্থ হইয়া পড়ছে গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমার মাটাকে পূর্ণ শেফা দান করে দেন। আল্লাহ পূর্ণ শেফার সাথে নেক হায়াত দান করে দেন। আল্লাহ জানি না গো কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহ, তুমি দয়া না করিলে তুমি দয়া পাব কার, আমরা গুনাহ ডাকি বারে বার, আমরা গুনাহ ডাকি বারে বার। আল্লাহ এই মাদ্রাসা করতে যাইয়া যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়া এই সন্দরের মাদ্রাসা প্রতিষ্ঠা করছি, আল মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত তাই আমার কায়েম রাখিও। ছেলেগুলো যারা লেখাপড়া করে এদের সিনাটারে মতি আল্লাহ লাউহে মাহফুজের আয়না বানায় দাও। আল্লাহ কোরআনে হাফেজ বানাইয়া মা বাবার কলিজা ঠান্ডা করে দাও। উস্তাদ ইকরামদেরকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ সংগঠে দাওয়াতি মানে যুবক কাফেলায় কুমিল্লা মহানগরের যারা কাজ করতেছেন ওয়ার্ড পর্যন্ত এদেরকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ সাইদ নিয়ে অসুস্থ আল্লাহ শেফা নসিব করে দেন। আল্লাহ এমন ভাবে যারা অসুস্থ আল্লাহ সকলকে আপনি সেবা করে দেন। আল্লাহ জীবনে কোথাও যাইতে আশা করি না গো আল্লাহ, ওই মদিনা না দেখাইয়া মরণ দিও না, বলো ওই মদিনা না দেখাইয়া মরণ দিও না। ও আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরে আছে গো, ওই আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ করে দাও। হিংসা হিংসি দলাদলি বাদ দিয়ে সকলকে ঐক্যবদ্ধ করে দাও। আল্লাহ যারে ক্ষমতায় আনলে এই দেশে সুন্নিয়তটা থাকবে তারে তুমি কবুল করো, আর যার মাধ্যমে এই দেশের হক দাফন হয়ে যাবে, অপব্যাখ্যা চালু হয়ে যাবে, আল্লাহ এদের হাত থেকে দেশ এবং জাতিকে হেফাজত করো। আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ এই মাদ্রাসাটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।